দস্তুর আছে। দেখেন, এলমে তাসাউফ পন্থীরা সাধারণত এইভাবে বসা বিশ্বাস করে, অনেক সময় বসে আদবের সাথে। দেখবেন এই আদব কিন্তু অনেকের মধ্যেই নাই। কি কথা, ঠিক না? চরমোনাই তরিকাটা কি? আদব শিক্ষা দেওয়ার জায়গা, এখানে আদব শিখতে হবে। আদব সবচেয়ে দামি। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম কেন আসছেন? লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আওয়াজের উপরে তোমাদের আওয়াজ যেন না বাড়ে, উচ্চ না হয়। সাহাবাদের কেমন আদব ছিল, কথা বলাই বন্ধ করে, কেউ কথাই বলেন না, জরুরি কথা বলতেন না। আর তোমরা খালি চিল্লাইতেই থাকো, এই আওয়াজ বন্ধ করেন, আওয়াজ বন্ধ করেন, আওয়াজ বন্ধ করেন, কিন্তু তারপরে চিল্লাইতেই থাকেন। এটা আদবের খেলাফ। কিন্তু সাহাবাদের আদব কি ছিল? আল্লাহ পাক যখন বলছে খবরদার, নবীর আওয়াজের উপর তোমার আওয়াজ উচ্চ না হয়, সাহাবারা কথা বলা বন্ধ করে দিয়েছেন, জরুরি মাসালাও জিজ্ঞাসা করেন না। কি মুসিবত! এরপরে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক পাঠাইলেন, কিভাবে কথা বলতে হবে, কিভাবে জিজ্ঞাসা করতে হবে, প্রয়োজনীয় মাসালা কিভাবে জিজ্ঞাসা করতে হবে, এটা শিক্ষা দেওয়ার জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে জিবরিল আলাইহিস সালাতু আসছেন, আদবের সাথে বসছেন। এবার বলতেছেন, মুহাম্মদ আখবিরনি আল ইসলাম, ইসলাম কি জিনিস আমাকে বলো। নবী আলাইহিস সালাতু বলেন, আল ইসলামু আন তাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া তুকিমুস সালাত ওয়া তুতিজ যাকাত ওয়া তাসুমু রমাদান ওয়া তাহুজ্জাল বাইতা মান ইসতাতা ইলাইহি সাবিলা। ক্বালা সাদাকতা ফাআজিবনা লাহু ইয়াসআলু ওয়া ইউসাদ্দিকুহু। নবী আলাইহিস সালাতু জবাব দিলেন যে আল্লাহকে এই সাক্ষী দেওয়া, নামাজ কায়েম করা, যাকাত আদায় করা, রমজান মাসে রোজা রাখা, এবং যার সাধ্য আছে মানে ইলাইহি সাবিলা, সে কি করবে? হজ করবে। বলে সাদাকতা, আপনি সত্য কথা বলছেন। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ফরমান, আমরা তো আশ্চর্য হয়ে গেছি, যে ব্যক্তি সওয়াল করছে সেই আবার বলছে ঠিকই বলছে। তার মানে আগের থেকে সে জানে, আগের থেকে এর জবাব তার জানা আছে। এরকম না সে মূর্খ মানুষ, সে শিখার জন্য আসছে, বরং এখানে পরীক্ষা এবং জানাবার জন্য আসছে। জবাব দিলেন। এবার বললেন ফাকবিনি আল ঈমান, ঈমান কি জিনিস? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া তুমিনা বিকদরি খাইরি ওয়া শাররিহি। এই বিশ্বাস করে, এই বিশ্বাস করে, এই বিশ্বাস করা। ক্বালা সাদাকতা। ক্বালা ফাকবিনি আল ইহসান, ইহসান কি জিনিস? নবী আলাইহিস সালাম কি বললেন? আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমন ভাবে ইবাদত করো মনে হয় তুমি আল্লাহকে দেখতেছো।
যদি এই হালাত পয়দা না হয়, খেয়াল করে মাওলা তোমাকে দেখতেছে। এবার আসেন, ইসলাম, ঈমান, ইহসান। ইসলাম, ঈমান, ইহসান। ইসলাম বাহ্যিক আমলের নাম, ঈমান বিশ্বাসের নাম, ইহসান তাসাউফের নাম। এই ময়দানের মধ্যে তিনটে জিনিস শিক্ষা দেওয়া হয়। এখানে ঈমানের আলোচনা করা হয়, এখানে বাহ্যিক আমলের আলোচনা করা হয়, এখানে কলবি বিষয় আলোচনা করা হয়। কি কথা, ঠিক না? কিন্তু আমাদের অনেক জায়গায় দেখা যায় আমলগুলো আস্তে আস্তে নাই। আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, যারা এখানে আসেন আমার কথা শুনতেছেন, প্রত্যেকে একটা কথা মাথার মধ্যে রাখতে হবে। আপনার সাবজেক্ট 10টা, খবরটা এক সাবজেক্টের উপরে ঝুঁকিয়া পড়িয়েন না, অন্য সাবজেক্টে ফেল করিয়েন না। আল্লাহ না করে আপনি এক সাবজেক্টে 100 মার্কস পাইছেন, কিন্তু অন্য সাবজেক্ট যদি ফেল করেন আপনি পাস না ফেল। আমি দেখছি আমাদের সব প্রবলেমের মূল প্রবলেম এখানে, সমস্ত সমস্যার মূল সমস্যা এখানে। যে যেই বিষয়ে ধরছি সেই বিষয় নিয়ে আসি, অন্য বিষয় মনেই নাই। এইটাই মূল সমস্যা, আমাদের মূল সমস্যা এখানে। যারা তাজকিয়া নিয়ে আসি তারা তাজকিয়ার কথা বলি, জিহাদের কথা বলি না। যারা জিহাদ নিয়ে আসি তারা তাজকিয়ার আলোচনা করি না। যারা তাজকিয়া তাসাউফ নিয়ে আসি তারা এলেমের কথা বলি না। যারা এলেমের কথা বলি তারা দাওয়াতের কথা বলি না। যারা দাওয়াতের কথা বলি তারা জিকিরের কথা বলি না। এসবই সমস্যা। যারা ইসলাম হুকুমাতের কথা বলি, রাষ্ট্রের মধ্যে নিজের মধ্যে ইসলাম হুকুমাত কায়েম করতে হবে, এটা মনেই ভুলিয়া গেছে। এগুলো মূল সমস্যা। আপনি ইসলাম হুকুমাত কায়েম করবেন, কিসের ইসলাম হুকুমাত কায়েম করবেন? কোথায় করবেন ইসলাম হুকুমাত? কিসের জন্য করবেন ইসলাম হুকুমাত? ইসলাম হুকুমাতের উদ্দেশ্যটা কি? কারণে ইসলাম হুকুমাত করবেন? ইসলামী হুকুমাত করার মূল উদ্দেশ্য ইনফাজে শরিয়া, শরিয়াকে প্রতিষ্ঠিত করা, শরিয়াকে নাফেজ করা, শরিয়াতের আইনকে জারি করা। যদি শরিয়াতের আইনকে জারি করার জন্য আপনি ইসলাম হুকুমাত চান, আপনার মধ্যে আপনি ইসলাম হুকুমাত কায়েম করেন না কেন? এ প্রশ্নের জবাব দেন, সামনে বাড়েন। তারপরে এসবই জজবা, এসবই জজবা। ওই এক সাবজেক্ট মাথার মধ্যে এমন ঢুকা ঢুকছে, অন্য সাবজেক্ট মাথা থেকে বের হয়ে গেছে। এই ব্যক্তির খেয়ালই নাই আজকে যে সাবজেক্ট পরীক্ষা, আগামীকাল আরেকটা সাবজেক্ট পরীক্ষা হবে, এই খেয়ালই নাই। কিন্তু চরমোনাই ময়দানে যারা আসছেন, খবরদার, ইসলামের মধ্যে যতগুলো বিষয় আছে, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। মা লফজ আম উমুমিয়াতের জন্য আসছে। নবী আলাইহিস সালাম 23 বছরের জিন্দেগি যাহা কিছু নিয়ে এসেছেন ফাখুযুহু, ধরে বসো। যাহা থেকে নিষেধ করছেন ফান্তাহু, ছেড়ে দাও। চরমোনাই ময়দানে যারা আসবেন, কোন এক বিষয় না, মাথা ঠিক করবেন, চেহারা ঠিক হবে না, চেহারা ঠিক করবেন, পোশাক ঠিক হয় না, পোশাক ঠিক হবে, নামাজ ঠিক হবে না, নামাজ ঠিক হবে, রোজা ঠিক হবে না, রোজা ঠিক হবে, পর্দা ঠিক হবে না, পর্দা ঠিক হবে, মুআমালা ঠিক হবে না। এরকম মুজাহিদ চরমোনাই চাই না।